আজকে চিকেন পক্স নিয়ে আলোচনা করব, যেটাকে বাংলায় বসন্ত রোগ বা জল বসন্ত বলে অনেকে চেনেন। এই রোগ কেন হয়, কাদের হয়, এর লক্ষণ কি, চিকিৎসা এবং হলে কি করণীয়, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করছি। এই রোগ বাচ্চা এবং বড় প্রত্যেকেরই হয়ে থাকে, তবে বাচ্চাদের মধ্যে হওয়ার প্রবণতাটা বেশি। এবার বলবো কোন সময় এই রোগটা বেশি হয়। মেনলি বসন্তকালে এই রোগটা হয় বলে একে বসন্ত রোগ বলে বলা হয়। কেন হয়? ভেরিসেল্লা জোস্টার নামক একটা ভাইরাসের আক্রমণের ফলে এই রোগটা হয়ে থাকে। কিভাবে ছড়ায় এই রোগ, কতটা ছোঁয়াচে? ভয়ঙ্কর ছোঁয়াচে, কারণ চিকেন পক্সে যে আক্রান্ত তার থেকে অন্যের হওয়ার সম্ভাবনাটা অতিরিক্ত থাকে। হাঁচি, কাশি, অর্থাৎ সামনে দাঁড়িয়ে কথা বললে এই রোগ কিন্তু একজনের থেকে একজনের হয়ে যেতে পারে। র্যাশ চলে যাওয়ার পরেও একজনের থেকে একজনের হতে পারে। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে ভাইরাল লোডের ওপর। লক্ষণ কি? জ্বর, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, প্রচণ্ড দুর্বলতা, কাশি হওয়া। কিন্তু এর প্রধান লক্ষণ হচ্ছে গায়ে র্যাশ বেরোনো। র্যাশ হওয়ার 2-3 দিন আগে থেকেই কিন্তু সেই মানুষটা ইনফেক্টেড হয়ে আছে অলরেডি, তার থেকে অন্যের ছড়াতে পারে। র্যাশটা কীরকম হয় না, প্রথমে লাল মতন একটা স্পট আসে এবং তার কিছুদিন পরে সেটা ফোসকার মতন হয়ে যায়, অর্থাৎ জল ভর্তি ফোসকা যেরকম দেখতে হয় সেরকম হয়। আর লাস্টের দিকে সেটা খসে পড়ে যায়, অর্থাৎ সেটা শুকিয়ে যায়। চিকেন পক্স হলে যে কমপ্লিকেশন হতে পারে বা জটিলতা হতে পারে সেটা হচ্ছে নিউমোনিয়া হতে পারে। তাই জন্য এক্ষেত্রে বাচ্চাদের একটু সতর্ক রাখতে হয়, যাতে ঠান্ডা না লেগে যায় বা খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে তার মধ্যে রাখা হয় না। অনেকটা হাই ফিভার, জ্বর কিছুতেই কমছে না, আর কাশি হচ্ছে অনেক দিন ধরে, সেক্ষেত্রে কিন্তু হসপিটালে ভর্তি করতে হবে। এর চিকিৎসাকে চিকেন পক্সের ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। 12 মাস থেকে 15 মাসের মধ্যে একটা ভ্যাকসিন, আর দ্বিতীয় ভ্যাকসিন হচ্ছে 4 বছর থেকে 6 বছরের মধ্যে। যেসব বাচ্চা 13 বছর বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রেও ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে 28 দিনের গ্যাপে। দ্বিতীয়ত হচ্ছে আলাদা হয়ে থাকতে হবে। 10 দিনের একটা টাইম পিরিয়ড আছে, সেই টাইম পিরিয়ডটা আলাদা হয়ে থাকতে হবে ফ্যামিলি মেম্বার থেকে, যাতে অন্য কারোর এই রোগ না হতে পারে। র্যাশ হলে গায়ে চুলকানো যাবে না একদমই। তার জন্য অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট আছে, লিভোসেট্রিজিন মন্টেলুকাস্টের কম্বিনেশনে সেটা খাওয়ানো হয়ে থাকে। ক্যালামাইন লোশন গায়ে লাগালে দাগটাও কম থাকে এবং চুলকানোর পরিমাণটা কম থাকে। অ্যান্টিভাইরাল ট্যাবলেট আছে বা অয়েনমেন্ট আছে, সেটা দেওয়া হয়ে থাকে রোগের সিভিয়ারিটি অনুযায়ী। খাওয়া দাওয়া নিয়ে একটা আলোচনা করব। খাওয়া দাওয়া নিয়ে অনেকের অনেক রকমের ভুল ধারণা রয়েছে। অনেকে ভাবেন যে এটা মায়ের দয়া, ভগবানের দয়া, তাই এই সময় নিরামিষ খেয়ে থাকেন। নিরামিষ খাওয়া নিয়ে আমার কোনো আপত্তি নেই, তবে মাছ মাংসও খাওয়া যেতে পারে। মাছ মাংস আপনি অবশ্যই খেতে পারেন, বরং মাছ মাংসের মধ্যে যে প্রোটিনটা আছে এগুলো যদি শরীরে ঢোকে তাহলে ঘাটা তাড়াতাড়ি শোকায়। এছাড়া শাকসবজি, ডিম, সোয়াবিন খেতে পারেন। জল প্রচুর পরিমাণে খেতে হবে, কারণ এটা একটা ভাইরাল ইনফেকশান।
শরীরকে ডিহাইড্রেট করা যাবে না, অর্থাৎ শরীরের জলের পরিমাণটা কিন্তু বেশি রাখতে হবে, হাইড্রেশন মেনটেন করতে হবে, তাই প্রচুর পরিমাণে জল খেতে হবে। জ্বর বা মাথা যন্ত্রণার জন্য প্যারাসিটামল ট্যাবলেট দেওয়া হয়ে থাকে, যেটা জ্বর, মাথা যন্ত্রণা, গায়ে ব্যথা এগুলোকে কমাবে। 10 দিন অবধি আপনার ঘা শুকিয়ে গেলেও যদি আপনার 5 দিনের মাথায় বা 7 দিনের মাথায় ঘা শুকিয়ে যায়, তাহলেও আমি বলবো 10 দিন আপনি ঘরে থাকুন। স্নান করার ব্যাপার নিয়ে কথা বলবো, স্নান করতেই পারেন। যদি আপনি স্নান করলে দেখেন যে আপনার অসুবিধা না হচ্ছে, তাহলে স্নান করতে পারেন। বরং স্নান করা বা গায়ে জল দেওয়াটা ভালো, কারণ গায়ের তাপে যে গরম ব্যাপারটা থাকে তাতে আরও কষ্ট হতে পারে। কী খাবেন না, সেটা হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন, পুঁই শাক, ভেন্ডি এ সময় না খাওয়াই ভালো, কারণ এর মধ্যে অ্যালার্জেন থাকে যেটা আপনাকে এফেক্ট করতে পারে। তাহলে আশা করছি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।